খুব অল্প দিনের পুরনো একবারে নতুন বাড়ি খুঁজছেন? তাহলে এই বাড়িটা একবার দেখতে পারেন। 2.5 কাঠা জায়গার ওপর 2022 সালে বানানো এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন উত্তরপাড়াতে। উত্তরপাড়া মাকলা মাতালতলায় 2.5 কাঠা জায়গার ওপর এই দোতলা বাড়িটা দেখে কিন্তু আপনাদের পছন্দ হবেই। উত্তরপাড়া স্টেশন থেকে এই বাড়ির ডিস্টেন্স বাইকে মাত্র 5 মিনিট। এই বাড়িটা আপনারা বাইরে থেকে যতটা সুন্দর দেখছেন, ভেতর থেকেও কিন্তু ততটাই সুন্দর। এই বাড়িতে আপনারা গ্যারেজের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, টোটাল জায়গা পাচ্ছেন 2.5 কাঠা। বাড়িটা বানানো 2022 সালে। পুরো বাড়িটাই কিন্তু নতুন করে বানানো। এখানে 2.5 কাঠা আপনারা জায়গা পাচ্ছেন। ঢুকেই দেখতে পাচ্ছেন পুরো ফ্লোরিংটা কিন্তু টাইলস বসানো আছে, সাইডে গাছ বসানোর জন্য জায়গাও করা আছে। আপনারা ঢোকার পর সামনের দিকটা গ্যারেজ হিসাবে ইউজ করতে পারবেন। ঢুকে বাঁদিকে গিয়ে আপনাদের এন্ট্রেন্স, চাইলে ফ্রন্ট থেকেও আপনারা এন্ট্রেন্সটা ইউজ করতে পারবেন। দেখুন, সাইড দিয়ে গেলে আমরা যে এন্ট্রেন্সটা পাবো, বাঁদিকে যে আপনারা কোলাপসিবল গেট দেখছেন, এটা কিন্তু মেন এন্ট্রেন্স। তার ডান দিকে সুন্দর করে গণেশের একটা ছবি লাগানো আছে, দেখতে পাচ্ছেন। পুরো জায়গাটাই কিন্তু টাইলস বসানো। সমস্ত দরজা জানলা কিন্তু এখানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে। এই বাড়িটা যদি সামনাসামনি আপনারা একবার দেখেন, আপনাদের কিন্তু পছন্দ হবেই। টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন 2.5 কাঠা। এই বাড়িটা আপনারা পাচ্ছেন উত্তরপাড়া মাকলাতে, মাকলার মাতালতলায় এই বাড়িটা আপনারা পাচ্ছেন। উত্তরপাড়া স্টেশন থেকে বাড়ির ডিস্টেন্স মাত্র 1.4 কিলোমিটার। বাইকে যার সময় লাগবে মাত্র 5 মিনিট। দেখতে পাচ্ছেন সাইডে গাছ বসানোর জায়গা করা আছে। চলুন আমরা এবার ভেতরটা কিন্তু দেখে নিই। দরজা দিয়ে ঢুকেই আপনারা প্রথমে পেয়ে যাচ্ছেন এই বিশাল বড় ডাইনিংটা। ঢুকেই ডান দিকে আপনারা বেসিনের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। সিঁড়ির নিচে আপনারা পাম্পের জায়গা পেয়ে যাচ্ছেন। বাঁদিকে একটা রুম পাচ্ছেন, তার সাথে অ্যাটাচ বাথরুম পাচ্ছেন। ডাইনিংয়ের সাথে আপনারা পাচ্ছেন ওপেন কিচেন। তার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সিঁড়ি উঠে গেছে। পুরো ফ্লোরিংয়ে কিন্তু টাইলস ফ্লোরিং করা আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর করে রং করা। এই দরজা থেকে বেরিয়ে আপনারা এটা গ্যারেজের অ্যাক্সেস পাচ্ছেন। চাইলে গ্যারেজ না রাখতে চাইলে ওখানটা আপনারা একটা রুমও বানিয়ে নিতে পারবেন।
নিচের ডাইনিংটা কিন্তু যথেষ্ট বড়। চলুন আমরা এবার রুমটা দেখে নিই। রুমে ঢুকেই বাঁদিকে আমরা অ্যাটাচ বাথরুম পাচ্ছি, তার সাথে রুম। এই রুমটাকে ওনারা পড়াশোনার রুম আর পুজোর রুম হিসাবে ইউজ করে। আপনি চাইলে এইটা আপনার নিজের প্রয়োজন মতো আপনি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন বড় একখানা জানলা আছে, সামনের দিক দিয়ে বাইরে অ্যাক্সেসের জন্য একটা অ্যালুমিনিয়াম গেটও কিন্তু ইউজ করা হয়েছে। চলুন এবার আমরা বাথরুমটা দেখে নিই। বাথরুমটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কর্নারে বেসিন বসানো আছে, তার উপর আয়না, হ্যান্ড শাওয়ার, সমস্ত কিছু, হেড শাওয়ার, তার সাথে এক্সস্ট ফ্যান, সমস্ত ফিটিংস জ্যাকুয়ারের ইউজ করা হয়েছে। টাইলসগুলো দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু লাগানো আছে। সমস্ত টাইলস কিন্তু এখানে জনসন অ্যান্ড জনসনের ইউজ করা হয়েছে। এবার চলুন আমরা রান্নাঘরটা দেখে নিই। রান্নাঘরটা যথেষ্ট বড়, কর্নারে আপনারা বেসিনের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। এখানে একটা বড় জানলা পাচ্ছেন, তার সাথে আপনারা একটা সার্ভিং কাউন্টারও পেয়ে যাচ্ছেন। তবে একটা কথা আপনাদের বলে রাখি, বাড়িটা দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবে, এটা আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি। টোটাল জায়গা পাচ্ছেন এই বাড়িতে 2.5 কাঠা। সিঁড়ির নিচে দেখতে পাচ্ছেন পাম্পের সুইচ বসানো আছে। এবার চলুন ওপরটা দেখে নিই। সিঁড়ির ফ্লোরিং কিন্তু মার্বেল ইউজ করা হয়েছে। সিঁড়ির পাশের রেলিংটা স্টিলের ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে জিন্ডাল স্টিলের। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রং করা আছে। আপনাদের নেওয়ার পর কিন্তু এক টাকাও খরচ করার কিছু নেই। সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠে আপনারা পেয়ে যাচ্ছেন বড় একটা ডাইনিং, তার বাঁদিকে একটা বড় জানলা। পুরো ফ্লোরিং আবার বলে দিচ্ছি টাইলস করা আছে, এখানে কিন্তু কোনো রকম মার্বেল ইউজ করা নেই। ফার্স্ট ফ্লোরে উঠে বাঁদিকে দুটো রুম পাচ্ছেন, তার সামনে বড় একটা ডাইনিং পাচ্ছেন। ডাইনিংয়ে বড় বড় দুটো জানলা পাচ্ছেন, প্রত্যেকটা জানলাই এখানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে। ভিডিওতে আপনারা ডাইনিংটা দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা বড়। এটা একটা রুম, রুমের সাথে আপনারা অ্যাটাচ বাথরুম, তার সাথে ব্যালকনির সুবিধা পাচ্ছেন। এই রুমেও দেখতে পাচ্ছেন জানলা ইউজ করা হয়েছে, প্রত্যেক জানলায় আলাদা করে স্কোয়ার বারের গ্রিল ইউজ করা হয়েছে। প্রত্যেক রুমে কিন্তু এসির কানেকশন করা আছে। চলুন এবার আমরা ব্যালকনিটা দেখে নেব।
এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। ব্যালকনির ফ্লোরিংও টাইলস ইউজ করা হয়েছে। সামনে কিন্তু স্কোয়ার বার দিয়ে স্টিলের রেলিং ইউজ করা হয়েছে। আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। বাড়িটা সামনাসামনি দেখলে আপনাদের কিন্তু পছন্দ হবে, আবারও বলে দিলাম। পুরো বাড়িটা কিন্তু পিলার কনস্ট্রাকশন করা আছে। বাড়ির সামনে আপনারা বাজার, স্কুল, কলেজ সমস্ত ফেসিলিটি পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাটাচ বাথ। এখানেও দেখতে পাচ্ছেন সমস্ত কানেকশান কিন্তু করে দেওয়া আছে। হ্যান্ড শাওয়ার থেকে শুরু করে হেড শাওয়ার, কোমোড ইউজ করা হয়েছে, কর্নারে বেসিন ইউজ করা হয়েছে। এই বাড়ি থেকে বালির দূরত্ব মাত্র বাইকে যদি আপনি যান 15 মিনিট। রুম থেকে বেরিয়ে আমরা পাশের রুমে চলে এলাম। এই রুমেও অ্যাটাচ বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন, তার সাথে ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই রুমেও দেখতে পাচ্ছেন ফ্লোরে টাইলস ইউজ করা হয়েছে। চলুন এবার আমরা ব্যালকনিটা দেখে নিই। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়। ব্যালকনিটা দেখতে পাচ্ছেন এখানেও স্কোয়ার বার দিয়ে কিন্তু স্টিলের রেলিং ইউজ করা হয়েছে, ফ্লোরিংয়ে টাইলস ইউজ করা হয়েছে। এই বাড়িতে টোটাল 2.5 কাঠা জায়গার ওপর বাড়িটা বানানো। বাড়িটা পেয়ে যাচ্ছেন উত্তরপাড়া মাখলাতে। বাড়িটা বানানো 2022 সালে। বাড়ি থেকে উত্তরপাড়া স্টেশনের দূরত্ব 1.4 কিলোমিটার। বাথরুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে। প্রত্যেকটা বাথরুমের ফিটিংসগুলোই কিন্তু জ্যাকুয়ারের ইউজ করা হয়েছে। তার সাথে এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো জনসন অ্যান্ড জনসনের ইউজ করা হয়েছে। চলুন এই রুম থেকে বেরিয়ে আমরা ছাদের দিকে চলে যাই। সেকেন্ড ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠেই আপনারা বাঁদিকে ওয়াশিংয়ের জায়গা পেয়ে যাচ্ছেন, যেখানে ওয়াশিং মেশিনের কানেকশান কিন্তু করে দেওয়া আছে। এর ফ্লোরিংও কিন্তু টাইলস ইউজ করা হয়েছে। বাঁদিকে কমন ওয়াশরুম ইউজ করা হয়েছে। সোজাসুজি দুটো রুম পেয়ে যাচ্ছেন। যদি আপনারা মনে করেন একটা পাঁচিল ভেঙে দিয়ে দুটো রুমকে একটা রুম করে নিতে পারেন। একটা রুম আগে ঠাকুরঘর হিসাবে ইউজ হতো, আপনারা চাইলে এটাকে ঠাকুরঘরও বানাতে পারেন বা আপনাদের পছন্দ মতো যদি অন্য কোনো রুম বানাতে চান তাহলে সেটাও বানাতে পারবেন।
এই রুমের সাথে কিন্তু আপনারা অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন দুটো রুমই যথেষ্ট বড় আছে। এইগুলোকে আপনারা চাইলে গেস্ট রুম হিসাবেও ইউজ করতে পারছেন। এই রুমের ফ্লোরিংও কিন্তু টাইলস ইউজ করা হয়েছে। চলুন এবার আমরা ব্যালকনিটা দেখে নিই। সামনে পেয়ে যাচ্ছেন সুন্দর ব্যালকনি, এখানেও স্টিলের রেলিং ইউজ করা হয়েছে। এবার চলে আসি দামে। এই বাড়ির দাম রাখা হয়েছে অনলি 90 ল্যাক্স। ঠিকই শুনেছেন, 90 লাখ টাকায় এই বাড়িটা আজকেই কিন্তু আপনার হতে পারে। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, যাতে আপনার হাতছাড়া না হয়ে যায়। রুম থেকে বেরিয়ে আমরা ওয়াশরুমটা একবার দেখে নিই। এই ওয়াশরুমটাও দেখছেন খুব সুন্দর, এখানেও সমস্ত ফিটিংস কিন্তু লাগানো আছে। নেওয়ার পর আপনার খরচা করার মতো কোনো ব্যাপার কিন্তু নেই। দেখতে পাচ্ছেন ওপরের শাওয়ার হেডের প্লাস্টিকটাও কিন্তু খোলা হয়নি, কাজেই বুঝতে পারছেন যে এইগুলো কিন্তু ইউজ করা হয় না। টাইলসগুলোও কিন্তু খুব সুন্দর ডিজাইন ইউজ করা হয়েছে। আবার বলে দিচ্ছি, মাত্র 90 লাখ টাকা, অনলি 90 ল্যাক্সে এই বাড়িটা আজই আপনার হতে পারে। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। এবার চলুন ছাদে যাই। ছাদে যাওয়ার জন্য লোহার গেট ইউজ করা হয়েছে। পুরো ছাদের ফ্লোরিংটা একবার দেখে নেবেন, এখানেও কিন্তু টাইলস ইউজ করা হয়েছে। পুরো ছাদের বাউন্ডারিতে আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ার বার স্টিল দিয়ে কিন্তু রেলিং বানানো হয়েছে। পুরো বাড়িটা দেখলে কিন্তু সামনাসামনি আপনাদের এক দেখাতে পছন্দ হবে। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। পাশে যে লোহার সিঁড়িটা দেখছেন, এটা দিয়ে গেলে ওপরে আরেকটা ছাদের অ্যাক্সেস পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন জলের ট্যাঙ্কও বসানো আছে। যদি বাড়িতে কোনো অনুষ্ঠান হয় তাহলে অনুষ্ঠান চালানোর জন্য এই ছাদটা কিন্তু আপনাদের জন্য একদম পারফেক্ট হতে পারে। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।